তুমি কি জানো, এইমাত্র তুমি যেটা ভাবলে সেটাও আসলে তুমি কিন্তু নিজে ভাবোনি, তোমার মস্তিষ্ক তোমাকে সেটা ভাবিয়েছে। তোমার হাত যে আজকে ফোনটা ধরেছে, এটা কি তুমিই ধরেছ, নাকি মস্তিষ্ক আগেই সিদ্ধান্ত নিয়েছে তুমি শুধু অভিনয় করছো? ভয় লাগছে তাই না, নাকি ভালোই লাগছে? এই ভিডিওটা দেখা শেষ হলে তুমি নিজের অস্তিত্ব নিয়েই প্রশ্ন তুলবে। তো চলো শুরু করি। আমরা ভাবি আমরা স্বাধীন, আমরা নিজের মতো চিন্তা করি, সিদ্ধান্ত নিই, কাজ করি। কিন্তু বাস্তব হলো তোমার মস্তিষ্কে একটা ছায়া সরকার কাজ করে। এই সরকার কি করে? তুমি যেটা দেখতে চাও সেটাই দেখায়, যেটা শুনতে চাও সেটাই শোনায়, যেটা বিশ্বাস করো শুধু সেই তথ্যই সামনে আনে। তোমার সামনে যদি 10টা সত্যি থাকে, তোমার মস্তিষ্ক বেছে নেবে শুধুমাত্র সেইটুকু যেটা তোমার আগের ধারণাকে আরও পোক্ত করে। এটাই হলো Confirmation Bias. তুমি বিশ্বাস করো যে তুমি ব্যর্থ, তাহলে মন খুঁজে খুঁজে শুধু সেই ঘটনাগুলোই মনে করিয়ে দেবে যেখানে তুমি একদিন হেরে গিয়েছিলে। অথচ তোমার জীবনে শত শত সফলতা, সেগুলিকে মন ডিলিট করে দিয়েছে। তুমি যখন একটা ইনস্টাগ্রাম রিলস দেখো, তোমার মনে আনন্দ হয়, একটু হাসিও পায়। সেই সময় মস্তিষ্কের ভিতর নির্গত হয় এক রাসায়নিক পদার্থ, যার নাম হলো ডোপামিন। এটা হলো আনন্দের হরমোন, কিন্তু খুবই ছলনাময়ী। তুমি ভাবো তুমি রিল দেখছো নিজের ইচ্ছেতে, আসলে তোমার মস্তিষ্কে একটা ফাঁদ তৈরি করে, যেখানে তুমি নিজেই নিজের সময় ধ্বংস করো আর সেটাকেই আনন্দ ভাবো। একটা রিল শেষ হলে কেন মনে হয় যে আর একটা রিল দেখি? কারণ মস্তিষ্ক চায় আবার ডোপামিন, আরও, আরও, আরও। এইভাবে মস্তিষ্ক তোমাকে করে তোলে আনন্দের ভিখারি। তুমি যখন নতুন কিছু শুরু করতে চাও, মন বলে না রে পারবি না, লোকে হাসবে। এই ভয় কে তৈরি করে? তোমারই মস্তিষ্ক। তোমার ভেতরে সেই কণ্ঠস্বর যেটা বলে লিখিস না, পাবলিকে দেখলে হাসবে, ভিডিও করিস না, তুই কে রে, ইন্টারভিউ দিতে যাস না, তোর যোগ্যতা কি আছে। এগুলো আসলে তোমার ভিতরের প্রাচীন মস্তিষ্ক, যার কাজ হলো একটাই, বেঁচে থাকা, নিরাপদ থাকা। তাই ঝুঁকি নিলে ভয় দেখায়, আর তুমি মনে করো এই ভয়টাই সত্যি। কিন্তু আসল সত্যি হলো যেখানে ভয় সেখানেই তোমার মুক্তির দরজা। তুমি কি চিরকাল এই ছায়া সরকারের দাস হয়ে থাকবে, নাকি এখনই সিদ্ধান্ত নেবে আমি নিজের চিন্তার মালিক হতে চাই? সকালে ঘুম থেকে উঠে প্রথম 5 মিনিট ফোন না ধরা, প্রতিদিন একটা করে ভয়কে ছোট্ট করে হারানো। যখন ভয় পাবে নিজেকে জিজ্ঞাসা করো, এই ভয়টা কি আমার সত্যিকারের অনুভূতি নাকি মস্তিষ্কের পুরনো কোনো সফটওয়্যার? যদি তুমি মস্তিষ্কের চালনা বুঝে ফেলো, তাহলে তুমি নতুন করে নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারবে। আজ তুমি যা ভাবছো সেটা যদি আজ থেকে 10 বছর পরেও এমন থেকে যায়, তাহলে তুমি কি খুশি থাকবে?
যদি না চাও, তাহলে আজ থেকেই তোমার মস্তিষ্ককে প্রশ্ন করো, দ্বন্দ্ব করো, প্রতিরোধ করো। কারণ তুমি এখন জানো তোমার শত্রু তোমার বাইরে নেই, তোমার ভিতরেই লুকিয়ে আছে। ভেবো না যে তুমি ভাবছো, এটা ভাবো কে ভাবাচ্ছে তোমায়। তাহলে দেখা হবে পরের ভিডিওটিতে। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।